হ্যালো ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি বীজগাণিতিক সংখ্যামালার সরলীকরণের পরবর্তী কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। যারা আজ প্রথম আমার ভিডিও দেখছো তারা অবশ্যই ডিসক্রিপশনে চলে যাবে। ডিসক্রিপশনে গেলে পরে আমার অষ্টম শ্রেণীর যতগুলো ভিডিও আছে সেগুলো তোমরা কিন্তু পরপর পেয়ে যাবে, মানে আমার ইউটিউব চ্যানেলে যতগুলো আছে সেগুলো সবগুলো পেয়ে যাবে পরপর। তো এর আগের ভিডিওতে আমরা নিজে করি পনেরো দশমিক একের পর্যন্ত আলোচনা করেছিলাম। আজ আমরা তারা তারপর থেকে আলোচনা করব। এরপরে থেকে আলোচনা করা মানে আমরা এখন যেটা শিখবো সেটা হচ্ছে এই ধরনের অঙ্কগুলো যেগুলো গুণ আকারে যদি থাকে সেগুলোকে কী করে প্রকাশ করা হয়, এই ভগ্নাংশগুলোকে কী করে লঘিষ্ঠ আকারে প্রকাশ করবো। দেখো বলেছে এতকে বীজগাণিতিক ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। দেখো এই নিয়মটা কীভাবে আমি করছি। দেখো এই টাইপের অঙ্কটা দেওয়া আছে, এই অঙ্কটা আমি কীভাবে করছি দেখো, এটাকে আমি সূত্রে ফেলবো A square minus B square, এটা যা আছে তাই থাকবে, গুণ এটা আমরা সূত্রে ফেলবো A square minus B square, আর এখান থেকে আমরা এক্সটাকে কমন নিয়ে নেবো। তো এক্সটা কমন নিলে এটা হয়ে যাবে ওয়ান প্লাস এক্স। তো এটা A square minus B square সূত্রে ফেলে দেবো এটাকে, এটা হয়ে যাবে A plus B A minus B, এটা যা আছে তাই থেকে যাবে। তো এটা সূত্রে ফেলে দেবো A plus B A minus B, আর নিচেরটা এখন কমন নেওয়ার পরে যেটা থাকে সেটাকে আমি এখানটায় লিখে দিচ্ছি। তাই এবার দেখতে পাচ্ছি এখানটায় আমরা one plus B one plus B কেটে যাচ্ছে, one plus X one plus এক্সও কেটে যাচ্ছে। তাহলে বাঁচলো কি, এখানে বাঁচলো উপরে বাঁচলো ওয়ান মাইনাস এক্স আর ওয়ান মাইনাস বি, আর নিচে বাঁচলো কি এক্স। এটা হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। তো আশা করি বুঝতে পারলো অঙ্কটা কী করে হলো। এখানে সূত্রে ফেলা হলো, এখানে সূত্রে ফেলা হলো, এখানে কমন নেওয়া হলো, তারপরে কাটাকাটি করে যেটা বের হলো সেটাই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। এবার যাচ্ছি এর পরের অঙ্কে, দেখি কী দেওয়া আছে। এর পরের অঙ্ক যেটা হচ্ছে নিজে করি পনেরো দশমিক দুইয়ের এই অঙ্কটা। দেখো এই অঙ্কটা আমি কীভাবে করছি। দেখো এটা দেওয়া আছে, আমি এখন এখানে দেখতে পাচ্ছি এখানে এ প্লাস বি, এখানে এ প্লাস বি কেটে যাচ্ছে, এখানে এ মাইনাস বি, এখানে এ মাইনাস বি কেটে যাচ্ছে, আর উপরে তাহলে বাঁচলো এ আর এ, তারপরে উপরে হয়ে গেলো এ স্কোয়ার, আর নিচে বাঁচলো বি আর বি, মানে হয়ে গেলো এটা বি স্কোয়ার। তাহলে এক নম্বর অঙ্কের অ্যান্সার হচ্ছে A square by B square. তাছাড়া বুঝতে পারলে কী করে অঙ্ক অঙ্কটা হচ্ছে। এবার আমরা যাচ্ছি পনেরো দশমিক তিনের, নিজে করি পনেরো দশমিক তিনের অঙ্ক। এটা হচ্ছে তোমাদের নিজে করি পনেরো দশমিক দুইয়ের অঙ্ক। এবার আমরা যাচ্ছি নিজে করি পনেরো দশমিক তিনের অঙ্কে। তা আমরা আজ পর্যন্ত যেটা শিখলাম সে আগের ভিডিওতে শিখেছিলাম যোগ বিয়োগ, আজকের ভিডিওতে এখানে আমরা শিখলাম গুণ, এবার শিখবো আমরা ভাগ। তো নিজে করি পনেরো দশমিক তিনের যেটা এক নম্বর অঙ্ক আছে সেটা দেওয়া আছে কি, A square into C square, C square into D square divided by B C by A B. তো দেখো অঙ্কটা কীভাবে করছি, উপরটাকে গুণ করে দিই, এটা হয়ে যাবে এ স্কোয়ার সি স্কোয়ার আর নিচেরটা হয়ে যাবে C square D square into এটা যে ডিভাইড আছে এটাকে গুণ করলে পরে এটা উল্টে গেল। আমরা যেটা জানি যে ভাগকে যদি গুণ করা হয় তো এদিকে একটা উল্টে যায়, তো উল্টে দিলাম, তাহলে সি স্কোয়ার সি স্কোয়ার কেটে গেল। তারপরে আমরা দেখতে পাচ্ছি উপরে হয়ে যাচ্ছে কটা এ, উপরে হয়ে যাচ্ছে তিনটা এ, এ কিউব আর একটা ডি, আর নিচে হয়ে যাচ্ছে কি একটা বি একটা সি একটা বি একটা সি আর ডি হচ্ছে দুইটা। এবার আমরা দেখতে পাচ্ছি উপরে এ তিনটা বাজবে, নিচে বাজবে বি আর সি, আর এখান থেকে একটা ডি কেটে যাবে, তো এখানে বাজবে একটা ডি। তাই এটা অঙ্কের অ্যান্সার হচ্ছে A cube by B C D. এটা হচ্ছে তোমাদের এক নম্বর অঙ্কের অ্যান্সার। আশা করি বুঝতে পারলে এক নম্বর অঙ্কটা কী করে হলো। এবার আমরা যাচ্ছি দুই নম্বর অঙ্ক। দেখো দুই নম্বর অঙ্কটা কী দিয়েছে, দুই নম্বর অঙ্কটা দিয়েছে কি X square Y minus X Y square by X square X Y. এটা দুই নম্বর অঙ্কটা দেওয়া আছে। তো আমরা দেখতে পাচ্ছি উপর থেকে আমাদের এক্স ওয়াইটা কমন চলে যাচ্ছে, উপর থেকে যদি এক্স ওয়াইটা কমন চলে যায় তাহলে এখানে বাঁচার কত এক্স মাইনাস ওয়াই, আর নিচ থেকে আমাদের কমন যাচ্ছে শুধু এক্স, তাহলে এটাও হয়ে যাবে কি এক্স মাইনাস ওয়াই। এবার দেখছি আমরা এক্স আর এক্স কেটে যাচ্ছে আর X minus Y X minus Y কেটে যাচ্ছে, তাহলে বাঁচলো কি ওয়াই। তাই দুই নম্বর অঙ্কের অ্যান্সার শুধু হচ্ছে কি ওয়াই। তো আশা করি বুঝতে পারলে পনেরো দশমিক তিনের এক নম্বর অঙ্কটা কী করে হলো আর দুই নম্বর অঙ্কটা কী করে হলো। এবার যাচ্ছে আমরা তিন নম্বর অঙ্কে। এটা তিন নম্বর অঙ্কটা দেওয়া আছে, তো আমি দেখতে পাচ্ছি এটাকে সূত্রে ফেলে দিব A plus B A minus B, আর নিচেরটা যা আছে তাই ভাগ পি মাইনাস কিউ, নিচেরটা আবার ফর্মুলা করে দেবো A plus B A minus B, হয়ে গেলো। এটা ফর্মুলা হলো, এটা ফর্মুলা হলো, আর এই দুটো যা আছে তাই সমান সমান P plus Q P minus Q, না নিচে এক্স প্লাস ওয়াই ইন্টু এটা উল্টে যাবে এক্স প্লাস ওয়াই, ভাগকে গুণ করলে এটা পার্টটা উল্টে যায়, তো উল্টে দিলাম, নিচে হয়ে গেলো P minus Q, P minus Q P minus Q কেটে গেলো, X plus Y X plus YO কেটে গেলো, তো এখানে বাঁচলো কি উপরে বাঁচলো পি প্লাস কিউ আর এক্স মাইনাস ওয়াই। তো এটা হলো তোমাদের তিন নম্বর অঙ্কের অ্যান্সার। তা আশা করি বুঝতে পারলে অঙ্কগুলো কীভাবে হলো।
তো যারা আজ প্রথম আমার ভিডিও দেখছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। এবারে আমরা যাচ্ছি পরের অঙ্কে। এবার যে অঙ্কগুলো আমরা করবো সেটা হচ্ছে কষে দেখি পনেরো। এখান থেকে বলছে কি নিচের সম্পর্কগুলো দেখি ও কোনটি সত্য ও কোনটি মিথ্যা লিখি। তার মানে এই দুটো সম্পর্কের মধ্যে কোনটি মানে সম্পর্ক, চারটে যে সম্পর্ক আছে এই সম্পর্কগুলোর মধ্যে কোনটি সত্য ও কোনটি মিথ্যা সেটা লিখতে বলেছে। তো দেখো অঙ্কগুলো আমি কীভাবে করছি। তো প্রথমে এক নম্বরটার দিকে যাই আমরা। তো এটা অঙ্ক হচ্ছে কষে দেখি একের এক নম্বর অঙ্কটা দেখো কী লেখা আছে, A plus B by C সমান সমান A by C plus B by C. তো বলছি এই দুটো সম্পর্ক কি এক? দেখো এটা কিন্তু সত্য সম্পর্কটা, সে তোমাদেরকে বলেছি কীভাবে আমরা এটাকে লিখতে পারি A by C plus B by C, মানে এ কে একবার সি দিয়ে ভাগ প্লাস বি কে একবার সি দিয়ে ভাগ, এটা করা যায়। বা এটাকে যদি আমরা এদিক থেকে চিন্তা করি এটা লসাগু দেখো সি হবে, এটা হয়ে যাবে কত এ প্লাস বি, দেখো এটা এটা মিলে গেছে, সেই জন্য বলছি এই সম্পর্কটা সত্য। দুই নম্বর অঙ্কটা A by X plus Y সমান সমান A by X plus A by Y. তো এই সম্পর্কটা তোমাদের হবে কি মিথ্যা। দেখো মিথ্যা কি, আমি এটা দিয়ে দেখছি যে এটা সমান সমান এটা আসে কিনা, এটা যদি আমরা লসাগু করি এটা হয়ে যাবে কত এক্স ওয়াই, আর এটা হয়ে যাবে A Y plus A X. দেখো এটার সঙ্গে এটার কোনো মিল নাই, সেই জন্য এই সম্পর্কটা কী হয়ে যাচ্ছে মিথ্যা। এবারে আমরা যাচ্ছি তিন নম্বর পার্টে। তিন নম্বরটা আমাদের কী দেওয়া আছে, এক্স মাইনাস ওয়াই আর নিচে আছে কি এ মাইনাস বি সমান সমান Y minus X by B minus A. এই সম্পর্কটা এই সম্পর্কটা কিন্তু সত্য। সেটা কীভাবে দেখো, এখান থেকে যদি আমরা মাইনাসটাকে কমন নিই তাহলে এটা হয়ে যাবে কি ওয়াই মাইনাস এক্স, এখান থেকে যদি আমরা মাইনাসটাকে কমন নিই তাহলে এটা হয়ে যাবে কি বি মাইনাস এ। দেখো মাইনাস মাইনাস কেটে যাবে, তো দেখো এর পার্টটা এই পার্টটা দুটা কিন্তু সমান, সেই জন্য এই সম্পর্কটা আমাদের কি সত্য। চার নম্বর one by X plus one by Y equal to one by X plus Y, এই সম্পর্কটা কিন্তু আবার হচ্ছে মিথ্যা, কারণ আমরা যদি এটাকে লসাগু করি এটা হয়ে যাবে কত এক্স ওয়াই, আর উপরে হয়ে যাবে কি Y plus X, Y plus X. দেখো এই দুটা কিন্তু মিলছে না, সেজন্য এই সম্পর্কটা হয়ে যাবে মিথ্যা। তো আশা করি বুঝতে পারলে পনেরো দশমিক একে পনেরো দশমিকের অঙ্কগুলো যেগুলো হলো পনেরো অঙ্কগুলো সেগুলো কোনটা সত্য আর কোনটা মিথ্যা আশা করি বুঝতে পারলাম কীভাবে হলো। এবার আমরা যাচ্ছি দুইয়ের অঙ্কে।
তো দুইয়ের অঙ্ক এখানে বলেছে কি নিচের বীজগাণিতিক সংগ্রাংশগুলি লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। তো দেখো এই অঙ্কগুলোকে আমরা কীভাবে লঘিষ্ঠ আকারে প্রকাশ করছি। দুইয়ের এক নম্বর অঙ্কটা কী দেওয়া আছে, sixty three a cube b to the power four by seventy seven b to the power five. তো এটা দেখো, এটা এটা সিক্সটি থ্রি আর সেভেন্টি সেভেন কেটে যাবে সাত দিয়ে, সাত নং তেষট্টি, সাত এগারো সাতাত্তর, তো নয় বাই এগারো হলো কাটাকাটি করে। তাহলে উপরে এ হচ্ছে তিনটাই, নিচে কোনো এ নাই, উপরে বি চারটা, নিচে পাঁচটা, তার নিচে একটা বি বেঁচে যাবে। কেন কেনা চারটা আর পাঁচ, পাঁচ থেকে চার গেলে এক, যেহেতু নিচে বড় সেনা নিচেই বাঁচবে। দুই নম্বর আঠারো a to the power four b to the power five c square by twenty one a seven b square. আঠারো আর একুশ, দেখো আঠারো একুশ কাটাকাটি করছি এবার আমরা, এটা তিন দিয়ে কাটবে, তিন ছয় আঠারো, তিন সাতে একুশ, তাহলে এটা হয়ে গেলো কত সিক্স বাই সেভেন। এবার দেখো এ, উপরে এ চারটা, নিচে তিন সাতটা, তার নিচে বাজবে তিনটা এ। এবার চলে আসো বি, উপরে বি পাঁচটা, নিচে বি দুইটা, তাহলে উপরে বি বাজবে তিনটা, পাঁচ থেকে দুই গেলে তিন হয়, আর এখানে সি দুটাই বাঁচে যাবে। তাহলে এই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার, দুই নম্বর অঙ্কের। তো এখানে কাটাকাটিটা একটু ভালো মতন বুঝবে, তাহলে তোমাদের কোনো রকম সমস্যা হবে না, আর সহজ অঙ্ক, তেমন কোনো কঠিন অঙ্ক না। তিন নম্বর অঙ্ক x square minus three x plus two by x square minus one. তো এই অঙ্কটাকে উপরটাকে মিডল টার্ম করতে হবে আর নিচেরটাকে সূত্রে ফেলতে হবে। আমি উপরটাকে মিডল টার্মে ফেলে দিই, x square minus two x minus x plus two, আর নিচেরটা formula a square minus b square. এখানে x x minus two minus one x minus two by এটা formula a plus b a minus b, তার উপরে হয়ে যেগুলো x minus two x minus one, এটা হয়ে যাবে x plus one x minus one, x minus one x minus one কেটে গেলো, তাহলে উপরে বসলো এক্স মাইনাস টু আর নিচে বসলো কত এক্স প্লাস ওয়ান। তাহলে এই হলো এই অঙ্কের অ্যান্সার, অঙ্ক নম্বর তিনের। এবার অঙ্ক নম্বর চার, a plus one a minus two into a square minus a minus two by a square plus a.
তো এই অঙ্কটা দেওয়া আছে, দেখো এই অঙ্কটা কীভাবে করছি। প্রথম পার্টটা যা আছে তাই থাকবে, এটা কিচ্ছু করা যাবে না। এটাকে আমরা মিডল টার্ম করব, A square minus two A plus A minus two. এখান থেকে এটাকে কমন নিব, তো এটা হয়ে যাবে এ প্লাস ওয়ান। এটা মিডল টার্ম করা হলো, এখান থেকে কমন নেওয়া হলো। তো এই প্রথম পার্টটা তো কিছুই হবে না, যা আছে তেমনই থেকে যাবে। এখান থেকে এটাকে কমন নিলে এটা এ মাইনাস টু, এখান থেকে ওয়ান কমন যাবে, এটা হয়ে যাবে এ মাইনাস টু, নিচে হয়ে যাবে এ এ প্লাস ওয়ান। তারপরে সমান সমান A plus one by A minus two into এখানে কমন যাবে এ মাইনাস টু, এটা হয়ে যাবে A plus one by A into A plus one. তো এখানে A plus one A plus one কেটে গেলো, এখানে A minus two A minus two কেটে গেলো। লঘিষ্ঠ আকারে প্রকাশ করা মানে কি, কাটাকাটি করতেই হবে তোমাদেরকে। তাহলে উপরে বাঁচলো কি শুধু এ প্লাস ওয়ান, আর নিচে বাঁচলো কি এ। এটা হলো তোমাদের চার নম্বর অঙ্কের অ্যান্সার। আশা করি বুঝতে পারলে চার নম্বর অঙ্কটা কী করে হলো। এবারে যাচ্ছে আমরা অঙ্ক নম্বর পাঁচে। এটা হচ্ছে আমাদের পাঁচ নম্বর অঙ্কটা দেওয়া আছে। তো এটাকে সূত্রে ফেলবো এ প্লাস বি, মানে এ কিউব প্লাস বি কিউব সূত্র A plus B into A square minus A B plus B square. নিচেটাকে সূত্রে ফেলবো A plus B into A minus B. ভাগটাকে গুণ করলে এটা উল্টে যাবে, এটা হয়ে যাবে P minus Q by P plus P. আশা করি বুঝতে পারলে কী করে হলো। এবার দেখো এটা আর এটা মিলে যাচ্ছে, কেটে যাবে, আর এটা আর এটা মিলে যাচ্ছে, কেটে যাবে। তো বাঁচলো কি, উপরে বাঁচলো কি P square minus P Q plus Q square, আর তার নিচে বাঁচলো পি প্লাস কিউ। এটা হচ্ছে পাঁচ নম্বর অঙ্কের। এবার আমরা যাচ্ছি অঙ্ক নম্বর ছয়, X square minus X minus six X square plus four X minus five into X square plus six X plus five X square minus four X plus three. তাহলে চারটে যে পার্ট আছে, চারটা পার্টই কিন্তু মিডল টার্ম করতে হবে আমাদেরকে। তো এটা হয়ে যাবে three plus two X minus six, এটা হয়ে যাবে X square five X minus X minus five, এটা হয়ে যাবে X square plus three X plus two X plus five middle term, এটা হয়ে যাবে X square minus three X ও minus three x minus x plus three. তো চারটার মিডিল টার্ম কমপ্লিট। এবার এখান থেকে কমন নেব, এক্সটা কমন যাবে, এখান থেকে দুই কমন যাবে, এখান থেকে এক্স কমন যাবে, এখান থেকে ওয়ান কমন যাবে, এখান থেকে এক্স কমন চলে যাবে। সরি, এখানটা ভুল হয়ে গেল, সিক্স এক্স আছে, তার মানে এখানে হয়ে যাবে কত, ফাইভ আর ওয়ান হবে, তাহলে এখানে পাঁচ হবে, এখানে ওয়ান হবে, এক্স প্লাস ফাইভ। আর এখান থেকে এক্স কমন যাবে, x minus three minus one common যাবে, এক্স মাইনাস থ্রি সমান সমান এটা এক্স মাইনাস থ্রি, এখানে হবে এক্স প্লাস টু, আর নিচে হয়ে যাবে x plus one x minus one into এখানে হয়ে যাবে x plus one five x plus one, আর এখানে হয়ে যাবে x minus three x minus one. তো এখানে ভুল করে দিয়েছিলাম, এটা যোগ করে ছয় আর যাবে, তিন আর দুই করেছিলাম, তো এটা উল্টো ভুলে গেছিলো, পাঁচ আর এক হতো। আশা করি বুঝতে পারলে। এবারে হয়ে গেলো। এবার এখানে x plus five x plus five কেটে যাবে, x minus three x minus থ্রিও কেটে যাবে। তো বাঁচলে কি, উপরে বাঁচলো x plus two x plus one, আর নিচে বাঁচলো x minus one x minus one. তো উপরটাকে যদি আমরা গুণ করে দিই, তো গুণ করলে আসে x square plus three x plus two, আর নিচেরটাকে যদি আমরা গুণ করি এটা আসে x square minus two x plus one. এটা হচ্ছে এই অঙ্কের অ্যান্সার গুণফল করার পরে। আশা করি বুঝতে পারলে ছয় নম্বর অঙ্কটা কী করে হলো। এবার আমরা যাচ্ছি সাত নম্বর অঙ্কে। তো এটা হচ্ছে সাত নম্বর অঙ্ক। তার উপরেরটা এখানে প্রথমে যেটা আছে ওটা তা আছে তাই রেখে দেবো। এখান থেকে এটাকে কমন নেব, এটা হয়ে যাবে এ প্লাস বি ভাগ এটা এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B A square minus A B plus B square, আর যেটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B A minus B. তাহলে এটা হয়ে গেল A square minus A B plus B square, আর নিচে এ এ প্লাস বি ভাগকে গুণ করলাম, তো এটা চলে যাবে উপরে আর এই পার্টটা চলে আসবে নিচে। দেখতে পাচ্ছি এটা আর এটা কেটে যাচ্ছে, A plus B A plus bio কেটে যাচ্ছে। তো বাঁচলে কি উপরে এ মাইনাস বি, নিচে এ আর এখানটা একটা এ প্লাস বি। এই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। আশা করি বুঝতে পারলাম অঙ্কগুলো কী করে হলো।
তো আজ আমার ভিডিও থাকবে এই পর্যন্তই। তো যারা প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে ভিডিওগুলো, নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর কোথাও কোনো রকম সমস্যা হলে আমাকে কমেন্ট করবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। তো এই বলে আজ আমার ভিডিও এখানে সমাপ্ত করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।